যে আমার জায়গার ভিতরে খুঁটি নিচ্ছেন আপনারা মিটার দিচ্ছেন তার দিচ্ছেন সবকিছু দিচ্ছেন এরপরে আপনারা ভাড়া নিচ্ছেন বিল নিচ্ছেন ডিমান্ড চার্জ নিচ্ছেন সবকিছু নিচ্ছেন আমার জায়গাতে যে আপনাদের যে খুঁটিটা পড়লো এটার ভাড়াটা কে দে আচ্ছা এই যে বিদ্যুৎটা ব্যবহার করেন আপনারা বিদ্যুৎ ব্যবহার করেন আপনারাই না এটা সাধারণ জনগণ সবাই ব্যবহার করে জায়গাগুলো ব্যবহার করা কিন্তু সরকারের কাজেই এখন মনে করেন যদি এই খুঁটির ভাড়া দেওয়া লাগতো মনে করেন যে আপনার আপনার জায়গা যদি ব্যবহার করবে সরকার আপনাকে ভাড়া দিতে হবে আপনি চিন্তা করেন তো এই এই যদি দেখেন আপনি একটু এদিকে আসেন আমি একটু দেখাই মোবাইলটা নিয়ে আসেন একটু আমি বলি এই যে এখানে যদি আপনি দুই পাশে তাকান দেখেন যে এখানে মনে দশটা মিনিমাম খুঁটি দেখা যাচ্ছে এই দশটা খুঁটির মালিকও কিন্তু দশজন গ্রাহক তাহলে এই চট্টগ্রাম থেকে বিদ্যুৎটা আসতে বা ঢাকা থেকে বিদ্যুৎটা আসতে কত শত শত গ্রাহকের বাড়িতে আসছে এই খুঁটিগুলো পড়ছে এখন সবাইকে যদি ভাড়া দেওয়ার প্রয়োজনীয়ত এক লক্ষ মানুষের মধ্যে এক ইউনিট বিদ্যুতের মূল্য তো কত গিয়ে দাঁড়াতো বলেন এই খুটি গুলো আপনারা এক কাজ করেন সরকারি রাস্তার পাশে দেন আচ্ছা রাস্তার পাশে দিতে গেলে হ্যাঁ আচ্ছা মনে করেন রাস্তার পাশে দিতে যায় এখন আপনার বাড়িটা কয়জনের বাড়িটা রাস্তার পাশে আছে আপনি বলেন আমাকে

আর যেটা হচ্ছে খুঁটি সরানোর বিষয়টা যেটা বললেন আমাদের দেশে যে বাড়িঘরগুলো আপনি দেখেন আপনি হয়তো যদি বাইরে থাকেন হয়তো কলোনি সিস্টেম থাকে বা একটা নির্দিষ্ট পয়েন্টে গেলে ওনারা গোসাল বাড়িঘর আপনি দেখেন আপনি এখন বাড়ি করছেন কোথায় একটা উনি বাড়ি করছেন একটা কোথায় মানে হিজি দেখেন

কয়েক লাখ টাকা হয়ে যায় তো এই যে শত শত কিলোমিটার লাইন এগুলো আন্ডারগ্রাউন্ড করা আমাদের ভৌগোলিক অবস্থান এবং আমাদের অর্থনৈতিক সক্ষমতা সেটা এখন যে এগুলো আন্ডারগ্রাউন্ড করা যাবে হয়তো ভবিষ্যতে সহজলভ্য হয় অর্থনৈতিক অবস্থা বৃদ্ধি পায় তারপর হচ্ছে ভৌগোলিক অবস্থান আমাদের যে আমাদের রাস্তাঘাটে থাকে না ভেঙে যায় আন্ডারগ্রাউন্ড করলে তো আরও হিজিভিজি বেশি হবে সব মিলিয়ে জেলা এখন পর্যন্ত সেভাবে সক্ষমতা হয়ে ওঠে নাই তবে আমি মনে করি যদি আপনাকে খুঁটির ভাড়া দিতে হতো তাহলে সাধারণ পাবলিক বিদ্যুৎ ব্যবহার করতে পারতো না কারণ আমার একটা আহ এই ভাড়া যদি দিতো এমন মানুষ আছে যে আমার টাকা পয়সা দরকার না আমার টাকা দিয়ে লাইনে দিতে দেবো না আমার ভাড়ার দরকার নাই তখন তাহলে কি করবেন আপনি কোন কোন আইনে আপনি ওনার কাছ থেকে আনবেন ওনার তো ভাড়ারও দরকার নাই তাহলে আপনি কোথা দিয়ে লাইনে আনবে তাহলে আপনি বিদ্যুৎ পাবেন না আপনার বাড়িতে কয়েকদিন আগে বিদ্যুৎ গেছে এখন ওই গ্রাহক যদি বাধা দিত যে আমার এখান থেকে দেব না ভাড়াও দেব না তাহলে আপনি বিদ্যুৎ কোথা দিয়ে নিতেন যার কারণে সরকার কিন্তু আসলে এটাকে শিথিল করা হয়েছে মানে জনগণের কল্যাণে করছে কাজটা হয়তো কিছু কিছু লোক কিছুটা ক্ষতিগ্রস্ত হয়ে যায় কিন্তু ইচ্ছা করলে কিন্তু আবেদন করে এটা সরাতে পারে

ওই মিটারটার মধ্যে আপনি যদি বিদ্যুৎ ব্যবহার করেন ইউনিট উঠবে আপনি যদি ব্যবহার না করেন না ইউনিট উঠবেন আপনি একটা বিল পাওয়ার পরে আপনি একটা বিল পাইছেন বিল পাওয়ার পরে যদি আপনি দেখেন যে আপনার মিটারের মধ্যে ইউনিট আছে দশ ইউনিট কিন্তু আপনার বিলের মধ্যে তিরিশ ইউনিট বিল করছে আপনি কিন্তু আমাকে ধরার